আসসালামু আলাইকুম। আজকে Bangladesh এর একটি অনলাইন গণমাধ্যম খবর প্রকাশ করেছে, দৃশ্যমান প্রতিদ্বন্দ্বী না থাকলেও আতঙ্কে BNP, এবং সেটার কিছু কারণ তারা তাদের খবরে প্রকাশ করেছে। প্রথমত জামাতকে নিয়ে ভয়, বিএনপির কেন্দ্রীয় নেতাদের কারণে ক্ষতিগ্রস্ত দল, সক্রিয় হচ্ছেন এক এগারোর অনেকেই, এবং সবচেয়ে যেটি দৃশ্যমান BNP ক্ষতিগ্রস্ত সেটা হচ্ছে নেতাকর্মীরা অনেকেই চাঁদাবাজির সঙ্গে জড়িত হয়ে গিয়েছেন। পাঁচই অগস্ট আওয়ামী লীগ সরকার শেখ হাসিনার পতনের পর থেকেই একমাত্র BNP সবচেয়ে বেশি সক্রিয়, এটি দৃশ্যমান। আমরা অনেক খবর দেখছি, জানছি যে বিএনপির অনেকেই চাঁদাবাজি থেকে শুরু করে বিভিন্ন কুকীর্তিতে জড়িয়ে পড়েছেন, যেটি দলের জন্য এখন অনেকটাই বিব্রতকর। পনেরো বছর ক্ষমতার বাইরে BNP এবং বিএনপির যে এখন অবস্থান, সেখানে এই বিষয়গুলোকে নিয়ে ভাবতে হচ্ছে। পনেরো বছরও BNP দল গুছাতে পারেনি, সেটা সত্য। এবং আগামীতে BNP যে খালি মাঠে গোল দিবে সেটাও বলা যাবে না। সবকিছু ছাপিয়ে জামাত যেভাবে নিজেদের দলকে সুসংগঠিত করতে পেরেছে, BNP সেই জায়গায় অনেকটা পিছিয়ে। যদিও Bangladesh এর অন্যতম একটি বড় রাজনৈতিক দল BNP, বিএনপির শীর্ষ নেতাদের অনেকে বলছেন যে আসলে আগামী জাতীয় নির্বাচনে যে BNP খালি মাঠে গোল দিবে সেটা ভাবার কোনো কারণ নেই, কারণ তারা মনে করেন যে অনেক কিছু করার বাকি আছে বিএনপির আগামী নির্বাচনের জন্য প্রস্তুত করতে। বিএনপির যারা নেতাকর্মীরা দুর্নীতিগ্রস্ত এবং আওয়ামী লীগ সরকারের সাথে যাদের লিয়াজু ছিল, তারা এখনো বিএনপির জন্য অস্বস্তির কারণ। যদি BNP তাদের দল গুছাতে না পারে, তাহলে আগামীতে যে BNP খুব সহজেই নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করবে সেটা বলা যাচ্ছে না। কারণ গত পনেরো বছরে আমরা দেখেছি BNP অবশ্যই আওয়ামী লীগ সরকারের সময় সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। বিএনপির অনেক নেতাকর্মী, সিনিয়র নেতাকর্মীরা গুমের শিকার হয়েছেন, হত্যার শিকার হয়েছেন। তাদের হাইকমান্ড অনেক নেতাকর্মীরা জেলে গিয়েছেন, জামিনে আছেন, আবার বের হয়েছেন, এরকমই ছিল। BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী, তিনি জেলবন্দি ছিলেন।
তারেক জিয়া দেশের বাইরে। তো একটি দল সুসংগঠিত করতে গেলে তাদের যে হাই কমান্ড, তারা কিন্তু একসাথে কাজ কখনো করেনি এখনো পর্যন্ত। যদি আমি বলি খালেদা জিয়ার শারীরিক অবস্থা চিন্তা করলে, তারেক রহমান কবে দেশে আসবেন, সব বিষয় নিয়ে অনেক কার্যক্রম, অনেক কিছু বাকি আছে বিএনপি নিজেকে সুসংগঠিত করতে গেলে। বিএনপির দলের ভিতরে অনেক কোন্দল আছে, যারা নিস্তেজ ছিলেন তারা এখন সক্রিয় হচ্ছেন, যারা এখন বর্তমানে আছেন তারা অনেকটাই বয়োজ্যেষ্ঠ। নতুন নেতৃত্ব নিয়ে বিএনপি যে চিন্তা ভাবনা করেছে তাদেরকে কিন্তু কখনোই ফ্রন্ট লাইনে পাওয়া যায়নি। যারা টকশো টেলিভিশনে কথা বলেছেন তাদের কথা তো বাদই দিলাম, তারা কখনোই সামনে এসে রাজপথে খুব কমই রাজনীতি করেছে। যদি বিএনপি সেই ভুলটি করে এখন এবং বিএনপি যদি এইরকম চলতে থাকে, তাহলে আমি মনে করি, বা আমরা না শুধু রাজনৈতিক বিশ্লেষকরা থেকে শুরু করে সবাই মনে করছেন বিএনপি যে খালি মাঠে গোল দিবে সেটা নাও হতে পারে। এখন বিষয় হচ্ছে যে বিএনপি কিভাবে তাদেরকে সুসংগঠিত করবে। বিএনপি সুসংগঠিত হবে। বিএনপি, আমি আগেই বলেছি যে বিএনপি অনেক বড় একটি রাজনৈতিক দল BANGLADESH-এ, অনেকবার ক্ষমতায় ছিল। তাদের সেই ক্ষমতা অনেকে অপব্যবহার করেছেন ক্ষমতাকালীন থাকা অবস্থায়। এখন সেই মানুষগুলো যদি আবার ক্ষমতায় এসে দুর্নীতির সাথে জড়িত হয় এবং ওই দুর্নীতি চলতে থাকে এবং বিএনপির যদি আহ, আবার ওই টেন্ডারবাজি, চাঁদাবাজি, বিদেশে টাকা পাচার এগুলা করে, তাহলে আওয়ামী লীগ সরকার আর বিএনপির মধ্যে কোনো তফাৎ থাকবে না। বিএনপি নিজেদেরকে আগামী নির্বাচনের জন্য প্রস্তুত রাখতে হলে এবং তারা যদি মনে করে যে না, দেশের জনগণ যা চায়, দেশের জনগণের যে আকাঙ্ক্ষা সেটা পূরণ করতে গেলে তাদের যত দুর্নীতিবাজ, তাদের যত চাঁদাবাজ, তাদের যত ধরনের টেন্ডারবাজ এবং জমি দখল থেকে শুরু করে যে ধরনের অন্যায় অবিচার হবে, সেই সব নেতাদেরকে তারা পুরোটাই নিষ্ক্রিয় করে ফেলবে, পুরোটাই দল থেকে বাদ দিয়ে দিবে। ওই শোকজ করা, তারপরে কয়েকদিন বহিষ্কার করা, আবার তাদেরকে নিয়ে আসা, এটা যদি হয় তাহলে বিএনপি আর আওয়ামী লীগের মধ্যে কোনো তফাৎ নেই। এরা যদি হয় তাহলে বিএনপি যে ছক আঁকছে আগামীতে ক্ষমতায় আসার জন্য সেটা ব্যর্থ হবে। আর যদিও আসে সেটা বেশি দিন যে টিকবে সেটাও বলা যাবে না। তবে মনে রাখতে হবে, মানুষের মন জয় করে, মানুষের জন্য কাজ করে আগামী দিনের যে কোনো সরকার টিকতে হবে।
বিএনপির সবচেয়ে বড় সমস্যা এখন হচ্ছে তাদের দল গুছানো, সঠিক মানুষকে সঠিক জায়গায় ব্যবহার করা। অতীতের যে ভুলগুলো এবং রিসেন্টলি শেখ হাসিনা সরকার পতনের পর থেকে যেসব কুকীর্তি করে যাচ্ছে তাদের কিছু নেতাকর্মীরা, তাদেরকে পুরোপুরি দল থেকে মুছে ফেলা, তাদেরকে আর দলে আনা যাবে না। এছাড়াও তাদের মধ্যে যারা আওয়ামী লীগ সরকারের এজেন্ট ছিল, দুই কুল মেনটেন করে চলেছে, তাদেরকে পুরোপুরি ছাঁটাই করতে হবে। এটা খুবই স্পষ্ট, বিএনপি যেভাবে কাজ করছে আগামী দিনের জন্য বিএনপি ক্ষমতায় আসাটা অনেকটা জটিল হয়ে দাঁড়াবে।